কালুয়া পাঠা নাকি ভোটে দাঁড়াবে? ভালোভাবে তো কথাই বলতে জানিস না, আবার ভোটে দাঁড়াবে কি করে রে? শোনো শোনো, কালুয়া পাঠার ডায়লগ শোনো। এই কালুয়া পাঠা, চাঁদপাড়ার কালুয়া পাঠা, শোনো সবাই, এ নাকি আবার ভোটে দাঁড়াবে। চল ঝুটা।
দেখাও কি লড়ে জানো, ভোটে লড়ে দেখাও। ওই ডিজে বেলুনকে বললাম, ডিজে বেলুন ওই ঘরে বসে গলায় মালা দিয়ে এখানে যা ওখানে যা 400 কোটি ফেস ভ্যালু, ওইসব মানে রাখে না।
ডিজে বেলুনের কথা বলছো?
যদি 400 কোটি যদি একান্ত যদি ওর ফেস ভ্যালু হয়, ভোটে লড়ে দেখা আমার সাথে এই 2026-এ অবশ্যই ভোটে দাঁড়াবো।
কেন তুমি ভোটে দাঁড়াবা? তুমি ভোটে তোমার তো জিরো ফেস ভ্যালু, তুমি 400 কোটি ফেস ভ্যালু সেরকম পারবা?
অবশ্যই। এগুলো কি বলতো, এই হচ্ছে ব্যাপার। যদি 400 কোটি যদি হয়, ওর ভিডিও নাকি চাঁদের থেকে দেখে, চাঁদ যদি নেট ইন্টারনেট যদি চাঁদে যেত তাহলে চাঁদের থেকে নাকি ওর ভিডিওগুলো সব দেখা যেত।
দারুণ প্রশ্ন, প্রশ্নের অ্যান্সারটা দারুণ দিয়েছে।
তুমি 2026 সালে পাঙ্গা নিচ্ছ কিন্তু ডিজে বেলুনের সঙ্গে, এটা কি ঠিক হচ্ছে?
ডিজে বেলুনের সাথে একদম। দেখো ঠিক হচ্ছে না ক্ষমতা কি আমার বুক ছেড়ে দেবো।
তোমার ভয় করছে না তো? তোমার সাহস আছে ওই বাঘা যতীনকে ভোটে দাঁড়ানো তার অপনিয়নে?
কাকা একবার বলুক, কাকা যদি নিয়ে ভোটে দাঁড়াতে আমি কবে আসবো, আমি লিখে দিয়ে আসবো যে আমি অমুক দিন কাকার সঙ্গে কাকার এগেনস্টে
কাকা তো শুনলাম নাকি 15টা চিহ্নে ভোটে দাঁড়াবে, তুমি কোন চিহ্নে ভোটে দাঁড়াবে?
আমি বাস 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 দরকার যেতে হবে।
হ্যাঁ,
কেন এখন পার্টিতে সবকিছুই করা যায়, কিন্তু কোন পার্টি আমি দাঁড়াবো এখন বলবো না।
ডিজে বেলুন তো আহ্বান করেছে কোন পার্টি ওনাকে চাইছে, কি যদি কোনো পার্টি যদি না চায় তুমি কি ডিজে বেলুনের সঙ্গে নির্দল ভোটে দাঁড়াতে রাজি?
একদম একদম নির্দল কি কাকা, আমার কাকা যদি কি বলছো কি তোমরা পারবো না, সব ফুটবলার কাছে ভোট দেয়, আমি জিরো জিরো ফেস ভ্যালু দিয়ে
জিরো ফেস ভ্যালু দিয়ে ভোটে দাঁড়িয়ে দেখিয়ে দেবে তোমাদেরকে, তোমাদেরকে জিরো ফেস ভ্যালু দিয়ে ভোটে দাঁড়িয়ে দেখিয়ে দেবে কালুয়া পাঠা। তোমরা জিরো জিরো ভোট দিয়ে তোমরা তাকে জয়ী করে দেবে। ভোটে দাঁড়াতে গেলে কথা বলতে জানতে হয়, ইডিয়েট, কথা বলতে জানতে হয়। তুই কতটা জানিস হ্যাঁ কথা বলতে? হ্যাঁ, জিরো ফেস ভ্যালু দিয়ে ভোটে দাঁড়িয়ে একবারে বিশাল কিছু করে ফেলবি। আরে সাবাস, বিশাল ব্যাপার না, বিশাল। এই বললাম না, বডি থাকলে হয় না, দিমাগটাও থাকতে হয়, বুঝলি কি না? দিমাগ থাকতে হবে। দিমাগ না থাকলে এই যে তোর কুত্তাগুলোকে আমাদের কমেন্ট বক্সে পাঠাচ্ছিস, ঠিক তোর মতন, ঠিক তোর মতন বাজে অশ্লীল গাল দিয়ে কথা বলছে, বুঝলি? আরে যারা গালাগালি করছিস বলে দিচ্ছি শুনে রাখ, তোর মা আছে তো, কেন একে ওকে রেপ করতে যাবি? এই জন্যই তো রেপের সংখ্যা বেড়ে যাচ্ছে। যাকে তাকে এই ধরনের গালাগালি করতে হয় না, লেডিস দেখলে গালাগালি করতে পারিস। শুয়োরের বাচ্চাগুলো বলছি তো, ক্ষমতা থাকলে না কাছে আসবি, গিয়ে ওই ধরনের কথাগুলো বলতে পারবি, তারপর দেখবি কেমন দি কেলানু, বুঝেছিস? শোন না কালুয়া পাঠা, তোর চামচাগুলোকে বলে দিস যেন এই ধরনের কমেন্টগুলো না করে। মানে তুই বুঝতেই পারছিস ফেক অ্যাকাউন্ট দিয়ে খুলে খুলে কমেন্ট করাচ্ছিস, বুঝতে পেরে গেছি। তো বলছি কি, ভোটে দাঁড়িয়ে দেখাবি তো? দেখ খুব হচ্ছে চ্যালেঞ্জ লড়েছিস, কিন্তু পারবি তো দেখাতে?
টাই টাই ফুস হয়ে যাবে না তো? এমনিতেই তো নারীকে সম্মান করিস না, যে দেশের নারীকে তুই সম্মান করতে পারিস না, তার মানে তোর হচ্ছে ভোটে দাঁড়ানো তো নেবে নাকি? কেননা তুই তো নারীকে সম্মানই করতে পারিস না, তুই একটা মহিলাকে সম্মান করতে পারছিস না, যেই তুইও তো একটা মহিলার পেট থেকে আর কি জন্ম নিয়েছিস, তাই না? প্রসব হয়েছে তোর মা প্রসব কোন জায়গায় দিয়ে করেছিল জানি না, বলছে ভোটে দাঁড়াবে, ও নাকি ভোটে দাঁড়িয়ে তোমাদেরকে দেখিয়ে দেবে। বলছি এত তোর হচ্ছে বাই কেন বুঝতে পারি না আমি। তো আমাদেরকে ভোটে দাঁড়িয়ে দেখা, ঠিক আছে? তোর যদি অতই হচ্ছে অকাত থাকে না, তাহলে আমাদেরকে ভোটে দাঁড়িয়ে দেখা। তোর এত মানে জিরো ফেস ভ্যালুতে তুই জিরো ইয়েতে অনেক কিছু দেখিয়ে দিবি। তো 2026-এ আমরা দেখতে চাই তুই কোন ভোটে দাঁড়াচ্ছিস। ও নাকি বাঁশে দাঁড়াবে, বলছি বাঁশে দাঁড়ালে তো পুরো খান খান হয়ে যাবি, ফটফট করে ভেঙে চুরে খান খান হয়ে যাবি, বুঝতে পারলি কি না? হ্যাঁ, ভোটে দাঁড়াবে, ভালো করে ঠিক করে প্যান্টটা পরতে জানিস না, আবার ভোটে দাঁড়াবি। ভালো করে কথা বলতে জানিস না, ম্যা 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 প্যা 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 করিস, তারপরে আবার ভোটে দাঁড়াবি। শোন একটা কথা বলি, ভোটে দাঁড়াতে গেলে না বুকের দম লাগে, বুঝলি? কথাবার্তা সঠিকভাবে বলতে হবে, বুঝতে পারলি? আং বাং বলে দিলাম আর ভোটে দাঁড়িয়ে গেলাম তা করলে কিন্তু হয় না, এইটুকু মাথায় রাখবি, বুঝলি কি না? তো এই কথাগুলো মাথায় রেখে কাজ করতে হয়, বুঝলি? যত সব গবেটের দলগুলো কোথাকার। হ্যাঁ আমি ভোটে দাঁড়াবো, আমি এই ডিজে অরুণকে না কাকে হারিয়ে দেবো, এই করবো ওই করবো, অনেক দেখেছি তোদের মতন মানুষ, ঠিক আছে? এই তো তোর হচ্ছে এই কালিদি, আজকে কি তোর এমনি এমনি ফেমাস হয়েছে? আজকে ওই হচ্ছে কি যেন নামটা বেশ, হ্যাঁ ওই কলকাতার সেই আরে ওই যে ভুলে যাই আমি, ওই নন্দিনীদিকে নিয়ে তোরা ফেমাস হয়েছিস। আর তাহলে এই এখন আবার ঢং মারছিস জিরো ফেস ভ্যালু নিয়ে। হ্যাঁ, তোর এমন কি ফেস ভ্যালু আছে বল? নারীকে গালাগালি দিয়ে মিলিয়ন ভিউজ কামিয়েছিস, নারীকে গালাগালি দিয়ে আর কিছু করতে পেরেছিস? সেটাই করতে পারবি। আর তোদের মতন মানুষকে, তোদের মতন রেপিস্টকে কেউ হচ্ছে ভোটে দাঁড়াতে নেবে? হারিকেনেও দাঁড়াতে নেবে না, বাঁশে কেন হারিকেনেও দাঁড়াতে নেবে না, বুঝেছিস কি না? হ্যাঁ, বড় বড় লেকচার। তুই একটা রেপিস্ট মাইন্ডের রেপিস্ট ছেলে, ঠিক আছে? আর ওই রেপিস্ট তোর হচ্ছে ওই ভিউয়ার্সরা, যারা কিনা আমাদের কমেন্ট বক্সে বাজে থেকে বাজে গালাগালি করছিস। শোন, তোর ঘরের মধ্যে মা বোন আছে তো, একে ওকে না উদে নিজের ঘরেরটাকে উদে দে, বুঝেছিস? অসভ্য জানোয়ারগুলো। এখনো ভাবে ভদ্রভাবে ভিডিও করছি, তাই ভদ্র কথা এসে বলবি, বুঝলি কি না? চোরের বাচ্চাগুলো, তাই ভদ্রভাবে কথা বলছি, ভদ্রভাবে এসে কমেন্ট করবি, বুঝলি? আর তুই তুই করছিস, এই শুয়ারগুলো, তোদের হচ্ছে তোদের সান নেই? দেখতে পাচ্ছিস না ওই কালুয়া পাঠা কি করে বেড়াচ্ছে? 2026-এ ভোটে দাঁড়াবে, ভালো করে প্যান্টটাই পরতে জানিস না, ভোটে দাঁড়াবি। হ্যাঁ, এখান থেকে চল ফোট এখান থেকে, যত সব। এই রেপিস্টগুলোকে আগে তাড়াতে হবে, এই রেপিস্ট মাইন্ডের রেপিস্টগুলোকে আগে হচ্ছে দুনিয়া থেকে উড়িয়ে দিতে হবে, তারপর গিয়ে বিচার চাই, বিচার চাই, বিচার চাই, যত সব বিচার। দেখা বিহারে কত বিচার হচ্ছে, বুঝলি কি না? এটা নিয়ে তো পরে ভিডিওতে দেবো, বুঝেছো? চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। আর এই রেপিস্টদের থেকে দূরে থেকো।